তোমাদের চোখের চারপাশে যদি এমন শুধু সবুজ আর সবুজ থাকে তাহলে কেমন লাগবে বলো তো? চারপাশটা এমনই সবুজ আর সবুজ থাকলে চোখ এমনিতেই ভালো হয়ে যাবে। না না, শুধু চোখ কেন, চোখের সঙ্গে মনটাও ভালো হয়ে যাবে। এমন সুন্দর সবুজ চারিপাশটা দেখলে সত্যিই মন ভালো করার মতো। বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছিল সেই জন্য বাইরের পরিবেশটা দেখতেও ভীষণ ভালো লাগছিল। বিকেল পার হয়ে মোটামুটি সন্ধ্যা নামতে যায় আর আমি হঠাৎ করেই বাড়ি যাচ্ছি, কারণ আমার একটা জিনিসের প্রয়োজন ছিল আর সেটা বাড়িতে ছিল, সেই জন্যই বাড়ি যাওয়া আর কি। সেই জন্যই বিকেলবেলা করেই বেরিয়ে গেছি। আর এইদিকে তোমরা দেখতে পেলে গৌরাঙ্গ সেতু পার করলাম, আর তারপরেই মোটামুটি কৃষ্ণনগর প্রায় পৌঁছেই গেছি। তারপরেই বাস থেকে নেমে হাঁটতে শুরু করেছি, এই জন্যই কারণ আমাকে নামিয়েছে পুরনো বাস স্ট্যান্ড আর আমাকে যেতে হতো নতুন বাস স্ট্যান্ডে। সেই জন্য নতুন বাস স্ট্যান্ড যেহেতু পায়ে হাঁটার পথ, তার জন্য হেঁটে হেঁটে যাচ্ছি, একদমই সামান্য। ওখানে এখানে এসে পুরো সন্ধ্যা হয়ে গেছে। আর তারপরেই আমি কোনো রকম দেরি না করে বাসের টিকিটটা কেটে নিয়েছি, কারণ টিকিট কাটতে দেরি করলে তখন আমি সিট পাবো না। আর সন্ধ্যার দিকে মোটামুটি বাসটা কমই থাকে বা অনেকটা দেরিতে থাকে, আর ভিড়টা তোমরা দেখতেই পাচ্ছ কী পরিমাণে, তাই বাসের টিকিট বুক হতে একটুও সময় লাগছে না। আর এই টিকিট যদি সমস্ত বুক হয়ে যায়, পুরো আড়াই ঘন্টা জার্নি দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে, সেটা ভীষণ কষ্টকর। তাই জন্যই আগেভাগে টিকিট কেটে সিটে বসে পড়েছি। তারপর একটা কুরকুরের প্যাকেট কিনে সেটাই বসে বসে খাচ্ছিলাম আর কি, বোর হচ্ছিলাম যেহেতু বাসটা ছাড়তে একটু দেরি ছিল। এদিকে কুরকুরে খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপর দেখছি বাসটাও ছেড়ে দিয়েছে। মাঝে আর কোনো ভিডিও করিনি। বাস থেকে নেমেই দোকান থেকে বাড়ির জন্য একটা দুধের প্যাকেট নিয়ে নিলাম। আর রাস্তাতেই দেখো এদিকে মহারানী আর মহারাজার সঙ্গে দেখা হয়ে গেছে। যেহেতু অনেক দিন পর দেখা, তাই জন্য গায়ে উঠে একাকার করে দিয়েছে। আমার জামা পুরো কাদা করে দিয়েছে, যেহেতু বাইরে বৃষ্টি হয়েছে বা রাস্তায় কাদা আছে, সেই জন্য পুরো কাদা করে দিয়েছে। আর আসার সময় আমি biriani আর দুধের প্যাকেট নিয়ে এসেছি। বাড়ি এসে ফার্স্টে চা খাবো, তারপর biriani খাবো। তবে তার আগে ফ্রেশ হওয়াটা জরুরি, যেহেতু এতটা জার্নি করে এসেছি ভীষণ ক্লান্ত লাগছিল। তবে বাইরে বৃষ্টির জন্য গরমটা কম ছিল। আর এদিকে আমি ফ্রেশ ট্রেশ হয়ে তারপর চা বসিয়ে দিয়েছি, একদিকে দুধ গরম করছি আর একদিকে চা বসিয়ে দিয়েছি। দেখতে দেখতে এদিকে আমার চা বানানো কমপ্লিট হয়ে গেছে, আর মনে হচ্ছে চাটা খেয়ে একটু শান্তি লাগবে। যেহেতু জার্নি করে এসে অনেক ক্লান্ত লাগছিল, সেই জন্য আর কি চা খেয়ে ভাবছিলাম একটু ফ্রেশ লাগবে। তবে যারা চা পছন্দ করো তারা এই ব্যাপারটা বুঝবে। তবে এখন কটা বাজে জানো? রাত দশটা, আর এই সময় চা খাচ্ছি। আমি যেমন চা খেতে পছন্দ করি, আমার সঙ্গে এই কাকিমাও চা খেতে ভালোবাসে, তাই দুজন মিলেই চা খাই। যখন চা খেতে ইচ্ছে করে কাকিমাকে সঙ্গে নিয়ে নিই। আর এদিকে কালীকে দেখো কি সুন্দর খেলা করছে। আমি বাড়ি এলে কালী ভীষণ খুশি হয়, কত কিছু যে বলে, মনে হয় কত কথা ওর জমে থাকে, একের পর এক বলতেই থাকে। যদি ওদের সব ভাষা বুঝতে পারতাম কতই না ভালো হতো।
যাই হোক, এদিকে চা খাওয়া কমপ্লিট করে কালির সঙ্গে একটু খেলা করে এদিকে biriani রেডি করছি। অনেকটাই রাত হয়ে গেছে তো, তাই ভাবলাম এবার খেয়ে নিই। biriani খেতে আমি ভীষণ ভালোবাসি। অনেকক্ষণ থেকেই ভাবছিলাম যে খেয়েই নিই, কারণ biriani তো লোভ সামলাতে পারি না। দোকানের সামনে দিয়েও যদি যাই আর বিরিয়ানির গন্ধ যদি আমার নাকে চলে আসে, তখনই যেন খিদে পেয়ে যায়, সে পেট যতই ভর্তি থাকুক না কেন। তবে বিরিয়ানির পরিমাণটা অনেকটাই বেশি ছিল, এতটা খেতে আমার ভীষণ কষ্ট হচ্ছিল। যতটা সম্ভব হয়েছে খেয়েছি, কারণ biriani নষ্ট করতে আমার আবার ভীষণ খারাপ লাগে। যদিও শুধু biriani নয়, যে কোনো খাবার নষ্ট করতেই খারাপ লাগে। তবে আমার মতো কারা কারা আছো বলো তো, যারা biriani খেতে ভীষণ ভালোবাসো, বিরিয়ানির নাম শুনলেই যাদের খিদে পেয়ে যায়। এদিকে আমার biriani খাওয়া কমপ্লিট, আর ঘুমানোর জন্য প্রিপারেশন নিচ্ছি। জানো একটা হাসির কথা, আমার না biriani খেলে ঘুম পেয়ে যায়। এদিকে আমার বিছানায় ওঠার আগেই কালি উঠে পড়েছে। তবে হ্যাঁ, এই বিড়াল বিছানায় ওঠা দেখে অনেকে আবার অনেক মন্তব্য করতে পারো, তাতে আমার কিছু যায় আসে না বাপু। তোমাদের পছন্দ না হলে তোমরা ভিডিওটাকে স্কিপ করতে পারো। আমার অনেক ঘুম পেয়ে গেছে, এবার ঘুমোই। গুড নাইট, দেখা হচ্ছে পরের ভিডিওতে।